তুমি সম্পর্কের মধ্যে এমন একটা সিচুয়েশানে পড়ে গেছো যেই সিচুয়েশানে সেই মানুষটা তোমাকে কল বা মেসেজ করা বন্ধ করে দিয়েছে, সেই মানুষটা তোমার খোঁজ নেওয়া বন্ধ করে দিয়েছে, তোমাকে বারবার ইগনোর করছে, তাই তো? তোমার খেতে ভাল লাগছে না, তোমার পড়তে ভাল লাগছে না, তোমার কোনো কাজ করতে ভাল লাগছে না, তোমার মনে হচ্ছে যে আমি কেমন, আমার থেকে দুঃখী আর কেউ নেই। কেন নেই? কারণ তোমার ভালোবাসার মানুষ তোমাকে ইগনোর করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে কল বা মেসেজ করছে না। তুমি তাকে কল বা মেসেজ করছো, সে রিপ্লাই দিচ্ছে না, সে তোমার কল ধরছে না, তোমাকে এক কথায় প্রচণ্ড পরিমাণে ইগনোর করছে। তো তুমি তখন কি করবে? আমি আজকে কি করবে সেটা বলবো না, এইরকম সিচুয়েশনে পড়লে কি কি করা বন্ধ করতে হবে আমি ঠিক সেটাই বলবো। তো বেশি দেরি না করে আজকের পয়েন্টে চলে যাচ্ছি, কি কি করা বন্ধ করতে হবে। ফার্স্ট তোমাকে করতে হবে যেটা, যে মানে তুমি এই যে আমি আগে বললাম যে আমার কিছু ভালো লাগছে না, সেই মানুষটা আমাকে পাত্তা দিচ্ছে না, সেই মানুষটা আমাকে ইগনোর করছে, আমার খেতে ভালো লাগছে না, আমার ঘুমাতে ভালো লাগছে না, আমার পড়তে ভালো লাগছে না, আমার কোনো কাজ করতেও ভালো লাগছে না, এই জিনিসটা করা যাবে না। তুমি ইমোশনালি মেন্টালি খুব উইক হয়ে যাচ্ছ, এই জিনিসটা করা যাবে না। তুমি কান্না করছো, এই জিনিসটা করা যাবে না। মেন্টালি ইমোশনালি নিজেকে স্ট্রং রাখতে হবে, তাকে দেখানো যাবে না যে আমি খুব কষ্টে আছি, এই জিনিসটা তাকে বোঝানো যাবে না। যদি তুমি তাকে বুঝিয়ে দাও যে তুমি খুব কষ্টে আছো, তাহলে কিন্তু সে আরও বেশি মজা পেয়ে যাবে, আরও বেশি বেশি করে তোমাকে ইগনোর করতে থাকবে। সো এই জিনিসটা করা যাবে না। নিজেকে স্ট্রং রাখো, নিজেকে মেন্টালি স্ট্রং রাখো, ইমোশনালি স্ট্রং রাখো, ফিজিক্যালি স্ট্রং রাখো, সব দিক থেকে নিজেকে স্ট্রং রাখো। সেকেন্ড পয়েন্ট, তোমরা এই জিনিসটা বারবার ভুল করো যে সেই মানুষটা যখনই তোমাকে পাত্তা দিচ্ছে না, যখনই তোমার সঙ্গে মানে তোমাকে ইগনোর করছে, তোমাকে কল করছে না, মেসেজ করছে না, তখন তুমি বারবার করে তাকে কল করো, বারবার করে তাকে মেসেজ করো এবং বারবার করে তাকে রিকোয়েস্ট করো যে প্লিজ আমার সঙ্গে কথা বলো, প্লিজ আমার সঙ্গে কথা বলো, কেন কথা বলছো না, কি হয়েছে তোমার, এরকম করে বারবার তাকে বিরক্ত করে দাও, তাকে ফোর্স করো যে আমার সঙ্গে প্লিজ কথা বলো, প্লিজ কথা বলো, এরকমভাবে তাকে বারবার ফোর্স করতে থাকো। এই ফোর্স করাটা যাবে না, এই জিনিসটা করা বন্ধ করতে হবে। সে কথা বলছে না, ওকে, আমার দরকার নেই, আমি তার সঙ্গে কথা বলবো না। তার দিনে তাকে একবার কল করার কথা, কল করেছি, সে ফোন ধরেনি, সে যখন আমার মিসড কলটা দেখবে তখন সে আমাকে ফোন করে নেবে। আমার তাকে মেসেজ করার কথা, আমি মেসেজ করেছি, তার যখন টাইম হবে সে তখন মেসেজটা দেখে নেবে। আমার দরকার নেই তার সঙ্গে মানে বেশি কথা বলার। আমার তাকে ছাড়াও নিজের অনেক কাজ পড়ে আছে, আমি যদি সেই কাজগুলো এগিয়ে রাখি তাহলে তার যখন টাইমটা ফ্রি হবে, আমারও যখন টাইমটা মানে আমি আমার কাজগুলো করে রাখবো, আমিও ফ্রি হয়ে যাব, দিন শেষে গিয়ে তার সঙ্গে নিশ্চয়ই কথা বলতে পারবো। ঠিক আছে? যদি আমি কাজগুলো না এগিয়ে রাখি, আমার কাজও পড়ে রইলো, আমি তার জন্যও পড়ে রইলাম, আমার কাজও এগোলো না, আমি মেন্টালি স্ট্রং হয়ে মেন্টালি ডিসব্যালেন্স হয়ে গেলাম, ইমোশনালি ডিসব্যালেন্স হয়ে গেলাম, আমার শরীর ভালো লাগলো না, আমার সব কিছু খারাপ হয়ে গেল, সাথে সাথে আমার কাজও হলো না, সাথে সাথে সে তোমাকে পাত্তাও দিল না। ঠিক আছে? তো সে যখন তোমাকে পাত্তা দিচ্ছে না, তুমি তাকে এতবার ডিস্টার্ব করা বন্ধ করে দাও। তার যখন টাইম হবে সে নিজে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। থার্ড পয়েন্ট, তার সঙ্গে ট্রান্সপারেন্টলি কথা বলতে হবে। তাকে সরাসরি জিজ্ঞাসা করো যে তুমি কেন আমার সঙ্গে কথা বলছো না, কোনো সমস্যা হয়েছে, কেউ কি তোমার লাইফে এসেছে, বা তুমি কি কোনো কাজে ইনক্লুড হয়েছো, বা তুমি কি কোনো মানে এমন কোনো কাজ করছো, বা তোমার কোনো ইম্পর্টেন্ট কোনো কাজ রয়েছে কি যাতে আমি কোনো মানে আমার সঙ্গে কথা বললে বা আমাকে দুটো মেসেজ করলেও তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, এরকম কি কোনো সমস্যা হচ্ছে, নাকি অন্য কেউ এসেছে তার সঙ্গে তুমি কথা বলতে ব্যস্ত হয়ে গেছো। জিজ্ঞাসা করো, ট্রান্সপারেন্টলি জিজ্ঞাসা করো। তুমি যদি তাকে ট্রান্সপারেন্টলি জিজ্ঞাসা করতে ভয় পাও, তাহলে একটা সময় গিয়ে সে তোমাকে সস্তা ভেবে ফেলবে। এখন থেকেই সস্তা তো ভাবতে শুরু করে দিয়েছে, যার জন্য তোমাকে একটা ইনফর্মও সে করছে না যে কেন সে ব্যস্ত, কেন সে তোমার কল ধরছে না, কেন সে তোমাকে মেসেজ করছে না, কেন সে তোমাকে পাত্তা দিচ্ছে না। এই জিনিসটা করা এখন থেকেই বন্ধ করে দিয়েছে। তুমি যদি শক্তভাবে তাকে না ধরো, তুমি যদি শক্তভাবে তাকে জিজ্ঞাসা না করো, তাহলে সে কিন্তু তোমাকে আরও বেশি সস্তা মনে করবে। তো এখন থেকেই তাকে ট্রান্সপারেন্টলি জিজ্ঞাসা করো, একদম নিজেদের সম্পর্কে পরিষ্কার থাকা ভালো। তুমি একেবারে পরিষ্কারভাবে সরাসরি জিজ্ঞাসা করে নাও। আমার মনে হয় সরাসরি জিজ্ঞাসা করলে সে কিছু তো হলেও উত্তর দেবে। সে যদি মিথ্যে কথাও বলে তাহলেও তুমি ধরে নিতে পারবে, সে যদি সত্যি কথা বলে তাহলেও তুমি ধরে নিতে পারবে। কারণ মিথ্যে কথা বললে সে একটু আমতা আমতা করবে, আর যদি সে সত্যি কথা বলে তাহলে এক কথাই বলবে, সে স্ট্রেটভাবে এক কথা বলবে। যদি মিথ্যে কথা বলে তাহলে সে অনেক রকম কথা সাজিয়ে গুছিয়ে সে বলবে, সেটা তুমি ধরে নিতে পারবে। লাস্ট পয়েন্ট, ফোর্থ পয়েন্ট, দেখো, এই রকম সিচুয়েশন কিন্তু অনেক কারণে আসতে পারে সম্পর্কে, ভালোভাবেও আসতে পারে, খারাপভাবেও আসতে পারে। হয়তো এমন কিছু হতে পারে যে সে কোনো ভালো কাজে, সে তার ইন্টারভিউ রয়েছে বা সে কাজ পেয়েছে কোনো, বা দেখো দুজনেই তোমরা সম্পর্কে রয়েছো, দুজনেই চাইছো দুজনের মতন করে নিজের পায়ে দাঁড়াতে, যাতে নিজেদের সম্পর্কটা একটা সময় গিয়ে একটা ভালো পরিণতি পায়, তাই তো? আমরা এখন আমাদের সমাজে প্রত্যেকেই ইন্ডিপেন্ডেন্ট, প্রত্যেকেই আমরা কর্পোরেট, তাই তো? আমরা প্রত্যেকেই চাই যে নিজেদের লাইফটাকে আরও বেটার করে যাওয়া তোলার জন্য আরও ভালো কোনো একটা কাজ করার বা ভালো কোনো একটা চাকরি পাওয়ার, এরকম আমরা প্রত্যেকেই চাই, ঠিক আছে? তো সে হয়তো নিজেকে প্রিপেয়ার করার জন্য তোমাকে টাইমটা কম দিচ্ছে, ঠিক আছে? বা খারাপ দিকটা যেমন সে অন্য কোথাও টাইম পাস করতে চলে গেছে, ঠিক আছে? এই কাজও হতে পারে, ওই আগের কাজটা যেটা বললাম সেটাও হতে পারে, ঠিক আছে? তো তোমাকে বুঝতে হবে, সিচুয়েশন বুঝতে হবে যে সে অন্য কলে ব্যস্ত নাকি সে বারবার কলই ধরছে না। তাকে আগের পয়েন্টে বললাম যে তাকে ট্রান্সপারেন্টলি জিজ্ঞাসা করো, তার মানে সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো। দেখো, এরকম অনেক সম্পর্কেই হয়েছে যে সে নিজে একটা জায়গায় স্ট্যান্ড করার জন্য, একটা জায়গায় দাঁড়ানোর জন্য সে চেষ্টা করছে, কিন্তু অপর মানে তার ভালোবাসার মানুষ তাকে বুঝতে না পেরে ছেড়ে চলে গেছে, ঠিক আছে? তো তাকে বোঝার চেষ্টা করো। অবভিয়াসলি ভালোবাসতে গেলে, ভালো থাকতে গেলে একে অপরকে বুঝতে হয়। দুজনে আলাদা একটা পার্সন, দুজনে আলাদা আলাদা পার্সন, দুজনে যদি দুজনকে না বোঝো তাহলে একটা টাইমে গিয়ে দুজনে একসঙ্গে থাকতে পারবে না। সো দুজনে দুজনকে বোঝার চেষ্টা করো। তো আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিও, তাহলে আমার আপলোড করা নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।